হাই বন্ধুরা, তোমাদেরকে বন্দনা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমার গো, আমার প্রচন্ড কোমরে যন্ত্রণা হচ্ছে, ওরে বাবারে, এই কতদিন কাল আমি সহ্য করতে পারছি নি গো। আহ ওরে বাবরে, ও তো বন্ধুরা আমি খাবো। আর দেখো কালকে মাংস হয়েছিল, তো মাংসের তরকারি আছে। রাতে পরোটা করেছিলাম, গোল গোল পরোটা দিয়ে রুটি খাবো। সরি সরি রুটি নেই, পরোটা খাবো। এই যে গোল গোল পরোটা করেছিলাম দেখো। উফ, তো আমার অনেক খুশি হচ্ছে, কিন্তু খুশির মধ্যে আমার কোমরে যন্ত্রণা হচ্ছে রে বাপরে। তো বন্ধুরা আজকে আমার হাজার কে পূর্ণ হয়ে গেল, তো আমি অনেক খুশি। এইটা মাত্র সম্ভব হয়েছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসাই। তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমাকে ভালোবাসো, তার জন্যই হয়েছে। তো আজকে আমার হাজার কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা না থাকলে এটা হয়তো কোনোদিনও হতো না, আর আমি এই জায়গায় আসতেও পারতাম না। তো আমি কোনোদিনও ভাবিনি যে আমার হাজার কে সাবস্ক্রাইবার হবে। তো বন্ধুরা দেখতাম লোকের চ্যানেলে যে হ্যাঁ হাজার কে, হাজার কে, হাজার লাখ, নানা রকম মানুষের সব চ্যানেলে দেখতাম, কিন্তু আমার যে হাজার কে হয়েছে আমি এতে অনেক অনেক খুশি। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, তোমরা না থাকলে হয়তো এই জায়গাটা আসতে পারতাম না। আমি তো অনেক অনেক খুশি। তো বন্ধুরা কালকে রাতে যে রুটি হয়েছিল, উফ রুটি নয় ময়দার পরোটা করেছিলাম, তো আমি খাচ্ছি। প্লিজ বন্ধুরা, অনেকটাই বেলা হয়েছে, আজকে সকাল থেকে চা খাইনি, কোমরটা প্রচন্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, আমি সহ্য করতে পারছি না। উফ বেলা হয়েছে, খেতেও হবে, আমার কোমরটা বিরাট যন্ত্রণা হচ্ছে রে বাবা, গড় করি বাবা, গড় করি। তো বন্ধুরা তোমার ভাববে যে ন্যাকামি করছে, ফিরিয়ে জুড়ে দিয়ে না, আমার প্রচন্ড যন্ত্রণা হচ্ছে। আমি তো পুকুর ঘাটে দাঁড়িয়েছিলাম, আমার এত যন্ত্রণা হচ্ছে আমি সহ্য করতে পারছি না। ও তো বন্ধুরা তোমরা ভাববে দিদিভাই ন্যাকামি করছে, আমি ন্যাকামি করছি না, আমার সত্যি প্রচন্ড যন্ত্রণা হচ্ছে। ওহ ওষুধ দেখছি খেতে হবে না, ওষুধ খেলে ঠিক হবে না, ওষুধ বলতে ডাক্তার দেখাতে তো হবে। মা গো, খালি কমরটা। শীতকালে বন্ধুরা বাসি মাংস আর যদি থাকে রুটি, সরি সরি পরোটা, তাহলে খুব সুন্দর লাগে খেতে। তো খাবারটা এত সুন্দর, যন্ত্রণার চোটে তো আর খেতে ইচ্ছা করছে না, প্রচন্ড যন্ত্রণা হচ্ছে। তো বন্ধুরা বেশি পরোটা মানে মুখ ঘটানোর মতো দুটো তিনটে পরোটা ছিল, তোমার দাদাভাই একটা চা দিয়ে খেয়ে গেছে। তো আমার আছে এই যে
সেইটাই বলবি কেন, সেইটাই বলবি কেন, সেই কথা বলবি।
তো বাড়িতে অল্প কিছু ময়দা রয়েছে, আবার কে করে। উফ, বেলা করে আবার দুটি মুড়ি খেয়ে নেবো। প্রচুর।